আমি যেদিকে তাকাই সেদিকে দেখিতে পাই তোমার কুদরতের কারু কারখানা। আল্লাহ কুত্তা বানাও নাই, শৃগাল বানাও নাই, ভেড়া বানাও নাই, বিড়াল বানাও নাই, বানাইছো মানুষ। অলাকদ কারামনা বানি আদম, এত সুন্দর করিয়া বানি আদম বানাইয়া আবার জাহান্নামে ফালাইয়া দিবা, তোমার কি মায়া লাগবে না? মাস পাঁচ দশ মাস দশ দিন মায়ের টানার কারণে মা শীতের দিন বাচ্চা ফালাইয়া দেয় না, শুধু মায়ার কারণে। ও মালিক, স্কুল মাঠের দিকে তাকাইয়া দেখো তোমার গোলামেরা কান্দে, কোথায় যাব কোথায় পাব তোমার, কোথায় যাইয়া পাইব মাওলা তোমাকে। ও আল্লাহর বান্দারা, জোরে বলো কার পাগল হবা? আরো জোরে ডাক দাও, আল্লাহ আল্লাহ আল্লাহ, ডাকো কি আয়ো হবে আমার মরণে। মরব না কিও ভাই হবে আমার কবরে। আবার জোরে ডাক দাও, কার পাগল হবা? মাওলার পাগল ছিল বাবা ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি, মাওলার পাগল ছিল ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ দরবারে মুসাফির যাইয়া ডাকতেছে আল্লাহু কারীম। ইব্রাহিম খলিলুল্লাহ সে বলে, ভাই তুমি কে? কলে আমি একজন মুসাফির। ভাই তুমি কি চাও? কলে ভিক্ষা চাই। ভিক্ষা তো দেবো, একটা আল্লাহর নাম শোনাও। আল্লাহ আকবার কইবেন না? জোরে বলবেন না? ইব্রাহিম খলিলুল্লাহ কার বন্ধু? এ ডাক দাও, এ বুড়ারা ডাক দাও, আল্লাহ কার বন্ধু? আমরা কার বন্ধু? আমরাও তো মাওলার বন্ধু। আল্লাহ জিনা মানু আসাদ্দু হুব্বাল্লিল্লাহ। আল্লাহ আমার আল্লাহ বলে, যারা মোমেন তারা আমি মাওলাকে বেশি মহব্বত করে।
হাদিসে কুরসির ভিতর ফরমান, আনা জালি সুম্মান জাকারানি, বান্দা যখন আমাকে ডাক দেয় আমি আসমান ত্যাগ করি, জমিন ত্যাগ করিয়া আমি আমার বান্দার সাথে মিললে যায়। মান্না গন্ধম দর জমিনে আসে মা, লেখে গন্ধম দর কুলুবে মোমেনা। আমার আল্লাহ বলে আসমানে থাকি না, জমিনের মধ্যে থাকি না, আমি আমার বান্দার কলবে হাজির হইয়া যাই। কলুবুল মুমিনিন আরশুল্লাহ, মুমিনের কলব হইল মাওলা। আরো জোরে কও কথা ঠিক কিনা? ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর পাগল, আমরা কার পাগল? ইব্রাহিম খলিলুল্লাহ দৌড়ে এসে বলে, ভাই মুসাফের, আল্লাহকে ডাক দাও, একশত উট দেবো। এদেশে কোনো গজব নাই, দেখেন না শোনেন না, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সিঙ্গেল দেয়, কাল দশ নম্বর সাত নম্বর উঠছে, এক কাজ সব দলিয়ে লইছি। দুই এক দুই এক ঘন্টা পর শুনতে আসি কেন উড়িষ্যা এবং ভারত দিয়ে গেছে। কথা বোঝেন না? গেছে কেন টুপিওয়ালার কারণে, গেছে কেন দাড়িওয়ালার কারণে, গেছে কেন আমার আল্লাহকে ডাকার কারণে। বাবারে গেছে একমাত্র আল্লাহ আল্লাহ ডাকার কারণে। আল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি যদি মাওলার হইয়া যাও মাওলাও তোমার হইয়া যাবে। এ দুনিয়া মুসাফেরায় কবর আখের ঠিকানা, তুই আগে রওয়ানা হয় তুই পিছে রওয়ানা। চরমনাই কুতুবুল আলম চরমনাই জমিনে শুয়ে রয়েছে। আল্লাহর কুতুব বলতো, বাবা যারা মরবা তারা বুঝা শূন্য মাওলার কবরে যাইও, ওই কবরে একটা দুই না নিরানব্বইটা সাপে কামড়াইবে, জাহান্নামের আগুন গুড়িম গুড়িম করিয়া ডাক মারবে, বাবারে ভাগার কোনো উপায় হবে না। হকিকত সে তু দুনিয়া বে খবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়। নামি গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, বার কারে কে বাবাসি বা খোদাবাস। এ আল্লাহর বান্দারা জোরে বলো, কার পাগল হবা? আমার মাওলা কত দয়ার মাওলা, কত মায়ার মাওলা, আমার মাওলা কত সুন্দর মাওলা। এই মাওলাকে আল্লাহ ফলে আমরা কোথায় রওনা দিলাম? এ যুবকেরা, এ বুড়ারা, তোমার মতো কত যুবক বাবা কবরে চলিয়া গেছে। আমি বুড়া বাবাদেরকে বলবো, বাজার আপনার মতো কত বুড়ারা ঘরে প্যারালাইসিসে পড়িয়া রয়েছে, এসটাকে পড়িয়া রয়েছে। আমার মাওলা কত দয়ার মাওলা। আজকে মাদ্রাসার মাহফিলে আপনাকে আমাকে যেই মাওলায় বসাইল, সেই আমার মাওলাই আমার মাওলাই কই? আল্লাহ মজনু গরবুদে তোরা হর দো আলম বেখতরে বুদে তোরা। আবার ধরে ডাক দেন আল্লাহ। বাবার একবার আল্লাহ একবার। ফ্রান্সে একটা তর্ক যুদ্ধ হইল। ফ্রান্স, ফ্রান্সে বলে খ্রিস্টান বলে বাইবেল সত্য, আর মুসলমান বলে কোরআন সত্য। ওই বুড়ায় মাথা ঝুলায় কোরআন সত্য। সবাই তো বললেন না কি কোরআন কি চ্যালেঞ্জ কে দেশে আমার মাওলা জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার কোরআন সত্য, আমার কোরআনের ভিতর কোনো ভুল নাই। জোরে ডাক দেন আল্লাহু আকবার। মুসলমান বলে কোরআন সত্য, আর খ্রিস্টান বলে বাইবেল সত্য। তখন বলে হবে না, যারা জ্ঞানী বুদ্ধি তারা বলে হবে না, আমরা কোরআন আগুন দেব, বাইবেল আগুন দেব, দেখব কোনটা সত্য। যখন বাইবেল একাত্র করিয়া যখন আগুন কারেন্টে ধরাইছে, সঙ্গে সঙ্গে বাইবেল পুড়িয়া ছাই হইয়া গেছে। যখন কোরআনের উপর আগুন দিয়েছে, কোরআন পোড়া শুরু হইয়া গেছে। নারায় তাকবীর। কোরআন পাখির মতো ওরে পাঁচতলা দশতলা বিশতলা বিল্ডিং উপর উপর যাইয়া পড়ে। আল্লাহ একটা কোরআনে একটা হরফও পড়ে না, একটা পাতাও পড়ে নাই। এই দেখে হাজার হাজার খ্রিস্টান মুসলমান হইয়া গেছে। ও আল্লাহর কমলাপুরের ভাইরা বাবারা, প্রত্যেক দৈনিক দুই চার দিনের ভিতর আমরা জামা কাপড় ময়লা হইলে ধুয়ে ধুইয়া তারপর পরি। এক বছর দেড় বছরের ভিতর কোনো মহিলারা কোরআন একদিন ধোয়ও না, পরিষ্কারও করে না। তোমাদের ঘরে শান্তি আসবে কেমনে? কোরআন তো মিটকেছে বসে কান্দে। ছায়া বেলা চাদর মাগো তুমি সপ্তাহে একবার ধুই দেয়া, আর কোরআনের দুধদানে তো কত ময়লা পড়িয়া রয়েছে আল্লাহর কালামের উপর। যদি একবার দরিয়া সুমাইতারে কোরআন, যে মহিলারা যদি কোরআন সুমাইতা, কোরআন যদি পড়তা, মাগো ট্যাবলেট খাওয়া লাগবে না, ঔষধও খাওয়া লাগতো না। আজকে কোরআন বলিয়া গেছো, ওই কোরআন ঘরে বৈশা কান্দে। আল্লাহ আজকে কোন ঘরের ভিতর রহমত নাই।
আমার মাওলার কোরআনের রুহ আছে, কোরআন ওরা শুরু হয়ে গেছে পাখির মতো। খ্রিস্টান দেখা পর্যন্ত মুসলমান হয়ে গেছে, আর আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজকে কোরআন চিনলাম না। আমাদের কুককেই নিয়ে রে বাবারে আকবারিয়া মাদ্রাসায় গত বছর জানুয়ারি মাসে বাইশ তারিখ হেফজোখানা আগুন লাগছে, কারেন্টের আগুন লাইগা হেফজোখানা পুড়িয়া গেছে, বাচ্চাদের বিছানার টেরাং পুড়িয়া সব দলা হইয়া গেছে। কিন্তু প্রায় একশোর মতো কোরআন শরীফের কোরআন ছিল, একটা হরফ পড়ে নাই। জোরে ডাক দেন আল্লাহু আকবার। বরিশালের নগরীতে আগুন লাগছে বাবা, কি দেখো ফেসবুকে, আমার বুঝেই আসে না। আল্লাহ ফেসবুক না পেপারে একেবারে দক্ষিণ অঞ্চলে লেখা দিচ্ছে যে বরিশালের নগরী ফুরিয়া ছাই, আল্লাহ পাকের কোরআন ছিল কই বাসার ভিতরে একটা হরফ পড়ে নাই। এই যে গত বছর তার আগে যে ঝালকাঠি লাইনে লঞ্চে আগুন লাগলো, লঞ্চ পুড়িয়ে তো দেখছেন সব একেবারে লাল ছাই হয়ে গেছে। আল্লাহ চুকানি কেবিনে ছিল কোরআন, আমার আল্লাহর কোরআন একটা হরফ পড়ে না। কাজী বাবা, যারা কোরআন পড়বে তারাও পড়বে না, যারা কোরআনকে মহব্বত করবে তারাও পড়বে না, যারা কোরআনের জন্য চেষ্টা করবে ওই কোরআন তাদের ভুলবে না। মোহাব্বত শাহী বান্দা মিশাও, আজ মোহাব্বত মুদ্রা জিন্দা মিশাও। কিসের জন্য যুবক মানুষ হইলাম? এ যুবক বাবারা, বুড়ো বাবারা, আমার কালো মানিকের পালা গুগুরা চরমনায় পাগলের দলেরা, আমার মাওলায় কই দেখো, আমার মাওলায় কই, ওই মাওলারে বুঝি আমি পাইলাম না। ডাকো ওরে আমার মাওলারে, ডাকেন না, ডাকেন না, ওরে আমার মাবুদ রে, কি বাগো কোথায় যাইয়া পাবো বলো তোমার।
সন্তানদের ডাকে না মা মা মা। সন্তান মায়ের না ডাকলে পাগল দুয়ারে দৌড়তে দুয়ারে দৌড়তে মা, দাদি হাত পাতে কাঁদে যায় না, বাবা হাত পাতে কোলে যায় না, বাচ্চাটা খালি চেউ চেউ করে কান্দে মা মা মা। যারা মাওলার আসে তাদের চোখের মধ্যে বানিয়েছে, তারাও কান্দে আমার মাওলাই কো, আমার মা। আশায় আশায় কি বুড়া ডাক দেবেন না, আশায় আশায় জৈবন গেল না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মাওলা তোমার দিদার পানে চাইয়া। ডাকো রে মাসুক রব্বানা, কেনে ধরা দিলা না। তোমার জুদাই আর ভালো লাগে না। নাতি কান্দে দাদু, বাবা ছেলে কান্দে আব্বু, আর মাওলার আশেকেরা কান্দে আমার আল্লাহ আশেকেরা। মিল্লাত মাযহাব খোদা, আশেকেরা মিল্লাত মুজহাব জুদা। আশেক তো ধরা পড়ে গেছে, ধরে রাখবেন আল্লাহু আকবার। আশেক তো ধরা পড়িয়া গেছে, আল্লাহু আকবার। আশেক যারা তাদের চোখের মধ্যে টল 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 করিয়া ফানি, আরে আমার মাওলারে তো আমি দেখতে পারলাম না। আমি যেদিকে তাকাই সেদিকে দেখিতে পাই, তোমার কুদরতের কারু কারখানা। আল্লাহ কুত্তা বানাও নাই, সিগল বানাও নাই, বেড়া বানাও নাই, বিড়াল বানাও নাই, বানাইছো মানুষ। অলাকদ কারামনা বানি আদম, এত সুন্দর করিয়া বানি আদম বানাইয়া আবার জাহান্নামে ফালাইয়া দিবা, তোমার কি মায়া লাগবে না?
মাস পাঁচ দশ মাস দশ দিন মায়ের টানার কারণে মা শীতের দিন বাচ্চা ফালাইয়া দেয় না, শুধু মায়ার কারণে। ও মালিক, স্কুল মাঠের দিকে তাকাইয়া দেখো তোমার গোলামেরা কান্দে, কোথায় যাব কোথায় পাবো তোমারে, কোথায় যাইয়া পাইব মাওলা তোমাকে। ও আল্লাহর বান্দারা, জোরে বলো কার পাগল হবা? আরো জোরে ডাক দাও, আল্লাহ আল্লাহ আল্লাহ, ডাকো কেউ বা আয়ো হবে আমার মরণে, মরব না কেউ ভাই হবে আমার কবরে। আবার জোরে ডাক দাও, কার পাগল হবা? মাওলার পাগল ছিল বাবা ইব্রাহিম আদম রহমাতুল্লাহ আলাইহি, মাওলার পাগল ছিল ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ দরবারে মুসাফির যাইয়া ডাকতেছে, আল্লাহু কারীম। ইব্রাহিম খলিলুল্লাহ সে বলে, ভাই তুমি কে? কলে আমি একজন মুসাফির। ভাই তুমি কি চাও? কলে ভিক্ষা চাই। ভিক্ষা তো দেবো, একটা আল্লাহর নাম শোনাও। আল্লাহ আকবার কইবেন না? জোরে বলবেন না? ইব্রাহিম খলিলুল্লাহ কার বন্ধু? এ ডাক দাও, এ বুড়ারা ডাক দাও, আল্লাহ কার বন্ধু? আমরা কার বন্ধু? আমরাও তো মাওলার বন্ধু। আল্লাহ জিনা মানু আসাদ্দু হুব্বাল্লিল্লাহ। আল্লাহ আমার আল্লাহ বলে, যারা মোমেন তারা আমি মাওলাকে বেশি মহব্বত করে। হাদিসে কুরসির ভিতর ফরমান, আনা জালি সুম্মান জাকারানি, বান্দা যখন আমাকে ডাক দেয় আমি আসমান ত্যাগ করি জমিন ত্যাগ করিয়া আমি আমার বান্দার সাথে মিললে যায়। মান্না গন্ধম দর জমিনে আসে না, লেখে গন্ধম দর কুলুবে মোমেনা। আমার আল্লাহ বলে, আসমানে থাকি না, জমিনের মধ্যে থাকি না, আমি আমার বান্দার কলবে হাজির হইয়া যাই। কলুবুল মুমিনিন আরশুল্লাহ, মুমিনের কলব হইল মাওলা। আরো জোরে কও কথা ঠিক কিনা? ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর পাগল, আমরা কার পাগল? ইব্রাহিম খলিলুল্লাহ দৌড়ে এসে বলে, ভাই মুসাফির, আল্লাহকে ডাক দাও, একশত উট দেব। কত উট?
কত উট জোরে বলে? একশত উট। এখন কি দেবা? একশত বকরি দেব। এখন কি দেবা? কলে আমার যত সম্পদ আছে সব দিয়া দেব। এখন কি দেবা? আমি তোমার আজীবন গোলাম হইয়া থাকবো, তবু আমার মাওলার নাম শোনা। মাওলার নাম শুনতে পাগল কারা কারা হাত জাগান। নারায় তাকবীর, আল্লাহু আকবার কই হাতে লারা দান, হাতে লারা দান, আল্লাহ দেখু জোরে কন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাজানেরা, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর বন্ধু সব দিয়া দিছে, এমনকি আল্লাহ তার গোলাম হইয়া যাইতো রাজি। বাবারে কোরআনের পক্ষে কারা কারা হাত জাগাই দেই? নারায় তাকবীর। আল্লাহ তুমি সবাইকে কবুল করো। এই যে মাদ্রাসা কানা করছার নাম কি? হাবিবুর রহমান যে মাদ্রাসা করছে, তাতে আপনারা বেজার না খুশি? বাবা চরমোনাই আল্লাহর কুতুব বলছে প্রত্যেকটা গ্রামে এক একটা মাদ্রাসার দরকার, কথা ঠিক কিনা? কাজী মাদ্রাসা কোরআনের মাদ্রাসা, হাবিবের মাদ্রাসা না, এই মাদ্রাসা হইল কোরআনের মাদ্রাসা, কথা ঠিক কিনা? বাবারে কোরআন আছে, দুনিয়া আছে, কোরআন থাকবে না দুনিয়া থাকবে না। যারা কোরআনে খেদমত করে আল্লাহ তারে বলবে না। আমি বাহারুল দরবেশের দেখুন যেভাবে আল্লাহু আকবার আল জোবাইদা যেভাবে বেহেশত কেনছে, এইরকম বিশ্বাস করিয়া কিন্তু ইয়াকিন করিয়া এই মাদ্রাসার জন্য মহব্বত করতে হইবে, কথা ঠিক কিনা? বাবারে কোরআনের পক্ষে থাকলে আল্লাহ পাক তার পক্ষ হইয়া যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি যদি আমার হইয়া যাও আমি তোমার হইয়া যাব, তাতে কোনো সন্দেহ নাই। কাজে আমার বাজার এই এলাকার ভিতরে মাদ্রাসাখানা দেখলাম বিল্ডিংয়ের কাজ আল্লাহর ফজলে চালু করিয়া দিয়েছে। আল্লাহর বান্দারা এখন শুধু বাকি রয়েছে ছাদের বাকি। আল্লাহর বান্দারা যদি হাত বাড়াইয়া দেয় ছাদ হইয়া যাবে, কথা ঠিক কিনা? কাজে আমার বাজার আমি যাই আপনাদের চেহারা দিকে ছাপ পড়ছে, এলাকার মানুষগুলা কোরআনের পাগল। এই আল্লাহ জান মাল দিয়া আল্লাহর রহমতে কোরআনের খেদমত করবেন। কাজে আজকে আল্লাহর হাবিবের দাঁত ভাঙ্গা ইসলাম, যেই রসুল ওহুদের ময়দানে মাইর খাইছে কোরআনের জন্য, ঠিক কয় না? না ঠিক কয় না? আল্লাহ রসুল আল্লাহ তায়েবের ময়দানে মাইর খাইছে কোরআনের জন্য। আল্লাহ রসুল যত জায়গায় মাইর খাইছে কোরআনের জন্য। আমরা তো মাইর খাই নাই, কোরআনের জন্য কোনো চেষ্টা করতে পারি নাই। কাজে আমাদের আল্লাহর কুতুব কুতুবুল আলমের সন্তান বর্তমান আমাদের চার ইউনিয়নের চেয়ারম্যান চরমোনাই আমাদের মুফতি সাহেব হুজুর আমাদের মাঝে মেহমান শ্রেণী দোয়া করবে। আমি এই মাঠের ভিতরে একজন আশেক চাই, একজন ইব্রাহিম খলিলুল্লাহর মতো একজন পাগল চাই। একশত উড়ো দিতে হবে না, একশত বকরিও দেওয়া লাগবে না। এই মাঠের ভিতর কোন আল্লাহর বান্দা আছে, একটা বান্দা পেট্টম হাত জাগাইবেন যে হুজুর এই মাদ্রাসা তো হাবিব।